পাঁচটি দেশে 7টি শহরে বাংলাদেশ থেকে পাচার করা 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর গোয়েন্দা সেল। রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের মাধ্যমে শেষ হলো কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক 3 দিনব্যাপী অংশীজন সংলাপ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ 1 সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি। কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পুনঃখনন কার্যক্রম শুরু, অবৈধ দখল রোধে কঠোর অবস্থানে সরকার। ডাকসু নির্বাচনের প্রচার কার্যক্রম শুরু, 8 ও 9 সেপ্টেম্বর বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন, বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানে থাকবে সেনাবাহিনী। গাজা ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় 17 ত্রাণ প্রার্থী সহ আরও 75 ফিলিস্তিনি নিহত। জিম্মিদের মুক্তির দাবিতে তেল আবিবমুখী বিভিন্ন সড়ক অবরোধ করে ইসরায়েলিদের বিক্ষোভ। এবং ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে নিউক্যাসলকে 3-2 গোলে হারিয়েছে লিভারপুল। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদ্দাম হোসেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিভিন্ন দেশে গড়ে তোলা প্রায় 40,000 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত 5টি দেশে 7টি শহরে অনুসন্ধান চালিয়ে সব অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে বলে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচার প্রতিরোধে অবৈধ এসব সম্পদ উদ্ধারের পাশাপাশি অর্থ লুটকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। খালেদা হাসানের প্রতিবেদন।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫টি দেশের ৭টি শহরে অনুসন্ধান চালায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। এতে অর্থ পাচার করে বিভিন্ন দেশে গড়ে তোলা প্রায় ৪০,০০০ কোটি টাকার সম্পদের সন্ধান মেলে। এছাড়া ৯টি দেশে ৩৫২টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যেগুলো টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia ও তুরস্ক। বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রাথমিক প্রস্তুতি শেষে সিআইসির গোয়েন্দারা দেশগুলোতে সরজমিন পরিদর্শন করে বিস্তারিত তথ্য তুলে নিয়ে আসেন। বিশ্লেষকরা বলছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা কী পরিমাণ লুটপাট চালিয়েছে এই অনুসন্ধানই তার প্রমাণ।
আমাদের দেশে তো ব্যাপক লুটপাট হয়েছে, যেটা বলা হয় ক্রনি ক্যাপিটালিজম। আমাদের সাবেক সরকার প্রধান, তার খয়েরকা যারা, তার যারা ঘনিষ্ঠ, তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছে এবং বিভিন্ন রকম অন্যায় সুযোগ সুবিধা দিয়েছে এবং তাদেরকে ব্যাংক লুট করার সুযোগ দিয়েছে এবং বিভিন্নভাবে দুর্নীতি দুর্বৃত্তায়নের সাথে জড়িত হওয়ার সুযোগ দিয়েছে। এরা এত নিকৃষ্ট, এইসব লোকরা, লুটেরারা এত নিকৃষ্ট যে তারা লুটপাট করেছে, মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে, পেটে লাথি দিয়েছে দরিদ্রদের, এবং এই অর্থকড়ি এই দেশে বিনিয়োগ না করে তারা বাইরে নিয়ে এটা বিভিন্নভাবে তারা লুকিয়ে রেখেছে কিংবা বিনিয়োগ করেছে।
সার্বিকভাবে বলতে গেলে আমরা যদি পুরো এই ফ্যাসিস্ট রেজিমের মানে আর্থিক খাতের যে লুটপাটের চিত্র বলি, তার মধ্যে কিন্তু খুবই সামান্য। এটাকে যদি সার্বিকভাবে তুলে আনা যায় তাহলে এই চিত্রটা আরো ভয়াবহ হবে। সাবেক সরকারের উচ্চ মহল থেকে এগুলোর সাথে প্যাট্রোনাইজেশন ছিল, বাংলাদেশ ব্যাংক এটার সাথে জড়িত ছিল, বা যারা এটা ধরার দায়িত্বে ছিল যেসব সংস্থা, ধরেন সেই সময়কার দুদক বা সেই সময়কার যারা ধরেন ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে যারা কাজ করে বা গোয়েন্দা সংস্থারও যেটা এসবির আছে, ডিবির আছে, প্রত্যেকের যারা যেখানে ছিল তাদেরকে কিন্তু অনেকটা নিষ্ক্রিয় করে রাখা হয় তারা কাজ করার ক্ষেত্রে। বা ট্যাক্সের যে এনবিআর এর কথা যদি বলেন, প্রতিটা সংস্থাকে রাষ্ট্রীয়ভাবে উপর থেকে কিন্তু নিষ্ক্রিয় করে রাখা হয় এবং তাদের সহযোগিতায় অনেক ক্ষেত্রে যেখানে তারা এগুলো প্রোটেকশনের দায়িত্বে ছিল তাদের সহযোগিতায় কিন্তু এখন এই টাকাগুলো পাচার হয়েছে।
এই অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিরা শেখ হাসিনার আমলে কেন্দ্রীয় ব্যাংকের ডেটাবেজ বা তথ্য ভান্ডার নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় নিজেদের লোক বসিয়ে বহু তথ্য গায়েব করে দিয়েছে বলে সিআইসির অনুসন্ধানে বেরিয়ে আসে।
আমরা চাই এটাকে একদম ফরেন্সিক এক্সপার্ট দিয়ে একদম পুরো বিষয়গুলোকে ফাইন্ড আউট করে নিয়ে আসা এবং তাদের যারা সাসপেক্টেড তাদের যে সম্পদগুলো দেশে আছে সেগুলোকে এই মুহূর্তে বাজেয়াপ্ত করা, সরকারের দায়িত্বে নিয়ে যাওয়া, সবকিছু মিলিয়ে যদি একটা সমন্বিত অ্যাপ্রোচে যাওয়া যায় তখনই হয়তো আমরা বুঝতে পারবো যে এই আসলেই যে আমরা 36 জুলাই বলি বা 5ই আগস্ট বলি, যে স্পিরিটের বৈষম্যের জন্য দেশে এত বড় দুঃশাসন আর্থিক খাতে বা সবগুলো জায়গায় যে প্রতিটা প্রতিষ্ঠান যে ধ্বংস করা হয়েছে, সেটাকে তখন বলা হবে যে আসলেই আমরা ভিজিবল কিছু দেব।
কিন্তু সন্ধান পেলেই হবে না, এই অর্থটা ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে, যেটা সহজ নয়। বিদেশে আইন কানুন জটিল, আদালতের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া এগুলো প্রমাণ করতে হবে। তাই খুঁজে পেলেই হবে না, এগুলো আনাটা কষ্টসাধ্য, সময়সাধ্য, সময় সাপেক্ষ এবং সহজ নয়। তো আমি আশা করি যে এই প্রক্রিয়াটা শুরু হবে।
এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির অনুসন্ধানে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা ৩৪৬টি সম্পত্তির সন্ধান মিলেছে। এটি তাদের অনুসন্ধানের আংশিক চিত্র মাত্র। এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে নিয়ে আসার জন্য এবং অর্থ পাচারে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা।
যারা এর সাথে জড়িত তাদের তো এখন লুকিয়ে আছে, হয় লুকিয়ে আছে তা নয় বিদেশে পালিয়ে গিয়েছে। আর এইভাবে অন্যায় করে যদি কেউ পার পেয়ে যায়, অন্যায় উৎসাহিত হয়। আর যারা এইভাবে লোপাট করলো, লুটপাট করে নিয়ে বিদেশে টাকা পাচার করলো, তাদেরকে এই টাকা যদি উদ্ধার করা যায় এবং একই সাথে তাদেরকে যদি বিচারের আওতায় আনা যায়, তাহলে ভবিষ্যতে।
BTV news, Dhaka.
Rohingya camp পরিদর্শনের মাধ্যমে শেষ হলো কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক 3 দিনব্যাপী অংশীজন সংলাপ। সকালে বিদেশি কূটনৈতিক, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, আন্তর্জাতিক সংগঠন এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেন। অংশীজনদের সরেজমিনে বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প ঘুরে দেখানো হয় যাতে তারা রোহিঙ্গাদের বাস্তব পরিস্থিতি উপলব্ধি করতে পারেন। কক্সবাজার থেকে আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ সফর আলী খন্দকার।
রোহিঙ্গা শিবিরে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের অবস্থা সরাসরি দেখতে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন অংশীজন সংলাপে অংশ নেয়া বিদেশি কূটনৈতিক, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, আন্তর্জাতিক সংগঠন এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। প্রতিনিধিরা শিবিরে রোহিঙ্গাদের জীবনযাপন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, খাদ্য সরবরাহ ও অন্যান্য মানবিক সহায়তা কার্যক্রম পর্যবেক্ষণ করেন।
It is a challenge in the global funding environment to manage the severe cuts that have been imposed on the work in the camps, but a lot of efficiencies and obviously reduced services, but at least services will continue in the future, and that's our goal. Working together, all the UN agencies are coming together to work out how we keep those services going. And there are many government representatives here who also recognise that there is a funding gap that needs to be filled.
প্রতিনিধি দল রোহিঙ্গা ক্যাম্প 9-এ ফ্রেন্ডশিপ হাসপাতাল ঘুরে দেখেন। এই হাসপাতাল থেকে প্রতিদিন গড়ে ২৫০-র বেশি রোহিঙ্গাকে চিকিৎসা সহায়তা দেয়া হচ্ছে।
ডেঙ্গু পরীক্ষা করছে, ডেঙ্গু ধরা গেছে, এখন টেস্ট করতে আসলাম, পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দেবে।
আমি এখানে আসছি যে আমার জ্বর, মাথা ব্যথা, এই জন্য এক সপ্তাহ ধরে পুরো মাথা ব্যথা, এই জন্য এমনি হাসপাতালটা অনেক ভালো।
ওর জন্য মানে কি ডেলিভারি হয়েছে, বাসা হয়েছে, এই জন্য মানে কম্পিউটার চাইতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব সহযোগিতা ভালো।
এখানে হচ্ছে এনসি চেক আপ আসে, তারপর হচ্ছে ড্রেসিং করাইতে আসে। আমাদের আগে প্রিভিয়াস যেগুলা সিএস হয়ে গেছে এগুলো ড্রেসিং করাতে আসে, সব পেশেন্টই আসে। ওভারঅল বাংলাদেশি রোহিঙ্গা দুটোটাই দেখি। এখানে প্রেগনেন্সি হারে বেশি, রোহিঙ্গারা বেশি আসে।
ফ্রেন্ডশিপ হাসপাতালের পরিচালক বললেন, প্রতিদিন আগত রোগীদের মধ্যে ৭০ থেকে ৮০% রোগী গর্ভবতী।
প্রতি মাসে আমরা এখানে প্রায় ৩০০ ডেলিভারি করি। ৩০০ ডেলিভারির মধ্যে প্রায় অর্ধেক ১৫০ ডেলিভারি হয় নর্মাল ডেলিভারি, আর ১৫০ হয় সিজার করতে হয় আমাদের। আমরা এটা এমন একটা জায়গায় করেছি যেন হোস্ট কমিউনিটির ওনারাও এখানে আসতে পারেন, আবার রিফিউজিরাও আসতে পারেন। সেই হিসাবে বলতে পারেন আমরা অলমোস্ট লাইক ৫৫% শতকরা ১০০ জনের মধ্যে ৫৫ জন আমরা রোহিঙ্গাদের সাপোর্ট দেই, আর ৪৫ জন আমরা সাপোর্ট দিই হোস্ট কমিউনিটি।
খাদ্য বিতরণকারীরা প্রতিনিধি দলকে জানান, প্রতিটি কেন্দ্র থেকে গড়ে প্রতিদিন ৫০০ থেকে ৬০০ পরিবারকে খাদ্য সহায়তা দেওয়া হয়। কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ৩৩টি রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গার সংখ্যা ১৪ লাখ ছাড়িয়েছে। প্রতিদিন এসব ক্যাম্পে বাড়ছে রোহিঙ্গার সংখ্যা। আন্তর্জাতিক সংস্থাগুলো সহায়তার পরিমাণ কমিয়ে দেওয়ার কারণে রোহিঙ্গাদের মধ্যে হতাশা বাড়ছে। আর এখানকার রোহিঙ্গারা চাচ্ছেন তাদের নিজ মাতৃভূমি মিয়ানমারে ফিরে যেতে। Khurshed Alam, BTV news, Ukhia, Cox's Bazar.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ ১ সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আদালতে আজ নবম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলায় অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজ সাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে আজ ৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পূর্ণ করা হয়। সাক্ষীরা হলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের সহকারী রেজিস্ট্রার ডাক্তার মনিরুল ইসলাম ও আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ এবং মিডফোর্ড হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মফিজুর রহমান, শহীদ আনাসের নানা সাইদুর রহমান খান ও পায়ে গুলিবিদ্ধ আহত জুলাই যোদ্ধা ফেনীর নাসির উদ্দিন।
এ নিয়ে এ মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ২৯ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পূর্ণ করলেন ট্রাইব্যুনাল। এর আগের ৮ দিনে মামলার ২৪ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালীন আহতদের চিকিৎসাদানে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন স্বাচিপের পক্ষ থেকে বাধা প্রদানের বিভিন্ন ঘটনার কথা সাক্ষীরা তাদের বক্তব্যে তুলে ধরেন।
হাসপাতালে প্রবেশ করেন, সেই গেটের সামনে ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা বাধা প্রদান করেছে, অ্যাম্বুলেন্স চেক করেছে এবং যদি ছাত্র মনে হয় তাহলে তাদেরকে ঢুকতে দিতে চাননি। এরপরে তারা ভিতরে যে রোগীদের পরিচয় শনাক্ত করার চেষ্টা করেছে এবং এই কারণে রোগীরা ভীত হয়ে তাদের পরিচয় গোপন করেছেন। আর আন্দোলনেকারী যারা জখম হয়েছেন তারা যেন চিকিৎসা প্রদান না করে তাদেরকে বাধা দেওয়ার জন্য স্বাধীনতা চিকিৎসক পরিষদ অর্থাৎ স্বাচিপের ডাক্তাররা তাদেরকে নিষেধ করেছেন এবং এই চিকিৎসা দেওয়ার কারণে ৫ জনকে বদলি করা হয়েছে।
এর আগে সকালে মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, সুশাসনের জন্য নাগরিক, সুজন সহ আরও কয়েকটি আবেদনের ওপর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আজকে রিভিউ শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানি আগামীকাল অনুষ্ঠিত হবে। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি হয়। এর আগে গত ২১ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় রিভিউ চেয়ে করা আবেদন শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করেন আপিল বিভাগ। এর আগে ২০১১ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। ওই রায়ের পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে আবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও আবেদন করে জামায়াতে ইসলাম, সুশাসনের জন্য নাগরিক, সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় ১৯৯৬ সালে। এ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালের ৪ আগস্ট হাইকোর্ট বিভাগ এ রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। শপথ নিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নবনিয়োগপ্রাপ্ত ২৫ জন অতিরিক্ত বিচারক। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আজ সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে নতুন বিচারকদের শপথ বাক্য পাঠ করান। প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করে গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ২৫ জন অতিরিক্ত বিচারককে নিয়োগ দেন। পরে আইন মন্ত্রণালয় থেকে বিচারকদের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়।
এতে বলা হয়, ২৫ জন শপথ নেয়ার তারিখ থেকে অনধিক ২ বছরের জন্য হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেয়া হলো। সুপ্রিম কোর্ট থেকে তাদের নাম আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। শপথ অনুষ্ঠান সঞ্চালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার বিচারক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এ সময় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ, বাংলাদেশ বার কাউন্সিলের চেয়ারম্যান, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের তৃতীয় দিনের মতো আজ সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে ঢাকা অঞ্চলের দাবি ও আপত্তির উপর শুনানি অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এ শুনানি অনুষ্ঠিত হয়। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সঞ্চালনায় শুনানিতে ৪ নির্বাচন কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দিনের প্রথমার্ধে মানিকগঞ্জ ১, ২, ৩, মুন্সিগঞ্জ ১, ২, ৩, গাজীপুর ২ ও ৬, নরসিংদী ৩, ৪, ৫ এবং নারায়ণগঞ্জ ৩, ৪ ও ৫ আসনের শুনানি অনুষ্ঠিত হয়। মধ্যাহ্নের বিরতির পর ঢাকা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ১০, ১৪, ১৫, ১৬, ১৮ ও ১৯ আসনের উপর দাবি ও আপত্তি নিয়ে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে দাবি ও আপত্তি নিয়ে আবেদনকারী ও আইনজীবীরা শুনানি করেন। দাবি ও আপত্তি বিষয়ে ইসি উভয় পক্ষের বক্তব্য শোনেন এবং আইন ও বিধি অনুযায়ী নিরপেক্ষভাবে সমাধানের আশ্বাস দেন। ইসি সূত্রে জানা গেছে, ধারাবাহিক শুনানির তৃতীয় দিনে আজ পক্ষে আবেদন পড়েছে ৫০টি এবং বিপক্ষে আবেদন পড়েছে ২৫৯টি। গত ১০ আগস্ট পর্যন্ত মোট ৮৩টি আসনের সীমানা নিয়ে ১৭৬০টি দাবি ও আপত্তি জমা পড়ে নির্বাচন কমিশনে। সেগুলো নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ঢাকার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী শুভাড্ডা খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হয়েছে। সকালে খাল পুনঃখনন কাজের উদ্বোধন করেন পানি সম্পদ এবং পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। রিপোর্ট খালিদা হাসানের।
ঢাকার কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর সংযোগ খাল হিসেবে দীর্ঘদিন ধরে বিশেষ গুরুত্ব বহন করে আসছে। একসময় এ খাল ছিল পানি প্রবাহের গুরুত্বপূর্ণ মাধ্যম, কিন্তু দখলদারিত্ব ও ময়লা আবর্জনা ফেলার কারণে খালের প্রবাহ মুখগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। ফলে বর্ষাকাল কিংবা বৃষ্টি হলে এলাকায় সৃষ্টি হয় ভয়াবহ জলাবদ্ধতা, পাশাপাশি পরিবেশও মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এই সংকট নিরসনে শুভাঢ্যা খাল পুনর্খনন প্রকল্প হাতে নেয় সরকার। এর অংশ হিসেবে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ। সেনাবাহিনীর ১৯ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ করছে। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে পানি সম্পদ এবং বন ও পরিবেশ উপদেষ্টা বলেন, অবৈধ দখলদারিত্ব রোধে খালের দুই পাশে ঢালাই দেওয়া হবে।
এই খালের একেবারে পার ঘেঁষে বড় বড় বিল্ডিং হয়েছে। এখন এই খালটা খনন যখন করা হবে, এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেই জন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন। এই খালটা অন্য খালগুলোর মতন না, এটা বুড়িগঙ্গা এবং তুরাগ দুইটা নদীকে সংযুক্ত করে, ফলে পরিবেশগত বিবেচনায় এইটার কিন্তু গুরুত্ব অন্য রকমের। এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিশেষ করে দায়িত্ব নিতে হবে।
অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ দখলদারদের বিরুদ্ধে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দেন। এ ব্যাপারে এলাকাবাসীর সহযোগিতাও কামনা করেন তিনি।
সমস্যা হলো এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি, যেহেতু শহরে এই ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় এনে না, যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার উপরেই, তাকে ওখানে তাকে নিজেকে স্থানেই তাকে রাখার ব্যবস্থা করা হবে। তাই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
অনুষ্ঠানে মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, ঢাকা জেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Khalida Hossain, BTV news, Keraniganj, Dhaka.
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম বলেছেন, দুর্যোগ মোকাবিলায় সরকারের সক্ষমতা যাচাই করে প্রয়োজনীয় কারিকুলাম তৈরি করতে শিক্ষকদের যুক্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন কারিকুলাম অনুযায়ী শিক্ষা পদ্ধতি চালু হবে। আজ রাজধানীতে রেড ক্রেসেন্ট সোসাইটির সদর দপ্তরে বন্যা মোকাবিলায় প্রয়োজনীয় উপকরণ হস্তান্তর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা জানান। এর আগে বন্যা মোকাবিলায় চীন রেড ক্রসের দেয়া 18 লাখ ডলারের সরঞ্জামাদি গ্রহণ করে বাংলাদেশ রেড ক্রেসেন্ট সোসাইটি। বন্যা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় নতুন সরঞ্জামাদির প্রয়োজনীয় ব্যবহার নিশ্চিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা। দেশের বাজারে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ওষুধের মূল্য নির্ধারণ পদ্ধতি বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। তিনি আজ বিকেলে রাজধানীর শাহবাগে আবু সাইদ কনভেনশন সেন্টারে স্বাস্থ্য খাত নিয়ে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা জানান। এ সময় স্বাস্থ্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান ও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আবু জাফর উপস্থিত ছিলেন।
প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী বলেন, ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করতে বাজারে বিশ্বের অভিজ্ঞদের মতামতের ভিত্তিতে যুক্তিসঙ্গত ও ন্যায়সঙ্গত মুনাফার সুযোগ রেখে সাধারণ মানুষের জন্য ওষুধের মূল্য নির্ধারণ করতে চায় অন্তর্বর্তী সরকার।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত মূল্য নির্ধারণ পদ্ধতি বা কৌশল অবলম্বন করতে চাই, যেটাতে উৎপাদন খরচ, গবেষণার খরচ, খুচরা বিক্রেতার কমিশন, শিল্প সম্প্রসারণের জন্য পুনঃবিনিয়োগ, অর্থাৎ সার্বিকভাবে ঔষধ শিল্পের জন্য প্রয়োজনীয় বিকাশ এবং ন্যায্য মুনাফার সুযোগ রেখে জনগণের জন্য ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করার মতো একটি ভারসাম্যপূর্ণ বন্দোবস্ত রাখতে চাই। এখানে স্পষ্ট অবস্থানটা ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করার লক্ষ্যে একটা ভারসাম্যপূর্ণ মূল্য নির্ধারণ বন্দোবস্ত। আমরা এটাকে বিজ্ঞানসম্মতভাবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বিশ্বের অন্যতম সেরা বিশেষজ্ঞদের সহায়তা নিয়ে আমরা আসলে এই কৌশলগুলো তৈরি করব। অতএব এটি একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এভিডেন্সের উপর ভিত্তি করে কাজটা করব।
এবারে আন্তর্জাতিক সংবাদ।